দেখে দেখে কেটে গেল বেলা যাচ্ছে দেখো খেলা ঘুরে যায় রাজনীতি জনগণে জান সমাধান ভালো লোক হোকবার পাল্লা মানুষের বুকে দাঁড়ি পাল্লা ঘুরে দাও হৃদয়ের জানলা জিতবে এবারে দাঁড়ি পাল্লা গ্রামে গ্রামে চাজে চাজে খেললো শুনে হতে বলছে ভালো লোক পাল্লা মানুষের বুকে পাল্লা জিতবে এবারে পাল্লা ভালো লোক হকবার পাল্লা মানুষের বুকে দাঁড়ি পাল্লা করে দাও হৃদয়ের জানলা জিতবে এবারে দাঁড়ি পাল্লা সাধারণ মানুষের কাছে যাও একটু কি তুমি তের পাও কার ভালো লোক হকোবার পাল্লা মানুষের বুকে জানলা জিতবে এবারে দাঁড়ি পাল্লা ভালো লোক হকোবার পাল্লা মানুষের বুকে দাঁড়ি পাল্লা কোলে দয়ের জানলা জিতবে এবারে দাঁড়িয়ে পাল্লা ভালো লোক বার পাল্লা মানুষের বুকে দাঁড়ি পাল্লা খুলে দাও রে জানলা জিতবে এবারে দাঁড়ি পাল্লা